বিশ্বের সর্বোত্তম যে ধর্ম দ্বীন Islam যিনি দিয়েছেন, তার নাতিকে এইভাবে পরিবার সহ সপরিবার এইভাবে শহীদ করা মুসলমানদের দ্বারা, সবচেয়ে দুর্ভাগ্যজনক হচ্ছে এই কাজটি করেছে মুসলিমরা। তো এই যে ডেভিয়েশন, এটি তো আমরা দেখেছি, এটা আমরা এই ডেভিয়েশন, এই ইতিহাস আমরা আর যাই না, যেতে চাই না। এটুকু শুধু বলবো যে এটি ছিল মূলত নীতি বনাম রাজনীতির একটি সংঘাত। যদি সংঘাত আমি বলি, সংঘাতটা চাপিয়ে দেওয়া হয়েছে আমরা বলছি, কিন্তু এটি কোনো হযরত Imam Hossain রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটি কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষাজনিত একটি সংঘাত ছিল না, যুদ্ধ ছিল না, সংগ্রাম ছিল না, এটি ছিল নীতি এবং রাজনীতির সংঘাত। এই জন্য যারা আজকে Islam এর নামে রাজনীতি করে তাদের অনেক বোঝার ব্যাপার আছে যে Karbala র পুনরাবৃত্তি যাতে তাদের দ্বারা না হয় রাজনীতি করতে গিয়ে Islam এর নামে। তো ফলাফল কি হয়েছে? ফলাফল যেটা হয়েছে এটা সুদূর প্রসারী, আমরা জানি Karbala র ফলাফল অত্যন্ত সুদূর প্রসারী। একটা হয়েছে কি, আমরা গ্রুপ থিঙ্ক ফেভারিটিজমে অভ্যস্ত হয়ে পড়েছি। আমরা যাদেরকে পছন্দ করি তাদেরকে পছন্দ করি, যাকে পছন্দ করছি না তাকে আমি পছন্দই করব না, তার কোনো ভালো দিক আমি দেখতে চাইব না, এবং তার কোনো কষ্ট হলেও আমি সেটি আমাকে টাচ করবে না।